যদি মনে করে তারা অন্যায়ের বিরুদ্ধে চুপ না থেকে প্রয়োজনে স্বল্প বেতনের চাকরি ছেড়ে রাস্তায় যে কোনো ছোটোখাটো ব্যবসা করব, তাহলেও তারা অবশ্যই এর থেকে ভালো ইনকাম করতে সক্ষম হবেন এবং নিজে স্বাধীন মতো চলতে পারবেন। তাহলে তারা কেন অন্যায়কে সাপোর্ট দিয়ে পরের গোলামি করবেন, কমিটির গোলামি করবেন? মূর্তি পূজারীকে আমরা শিরিকের দায় মুশরিক বলি, যা স্পষ্ট কবিরা গুনাহ। কিন্তু আমার গবেষণার ভিত্তিতে বলতে পারি, সারা দুনিয়ায় মূর্তি পূজারী থেকে মানব পূজারী অনেক বেশি আছে, যারা আল্লাহর আইন ও হুকুমাত পালন না করে মানব রচিত আইন ও হুকুমাত পালন করে, তাদেরই তাবেদারি করে, তাদেরই হুকুম মানে, এবং তারা কি তাহলে মুশরিক নন? যদি আল্লাহর আইন ও হুকুমাত পালন না করে মানব রচিত তথা মসজিদের পৃষ্ঠপোষকদের হুকুমত পালন করে, আর তা যদি কোরআনের বিরুদ্ধে হয়, তাহলে কি তারা মুশরিক হবেন না?